আজকাল একটা নাম খুবই চর্চার মধ্যে রয়েছে, যেটা জেফ্রি এপস্টেইন ও লিটিল সেন্ট জেমস আইল্যান্ড। কেউ কেউ জেফ্রি এপস্টেইনকে দরিন্দা বলছে, আবার কেউ কেউ তাকে দানবও বলছেন। তিনি এতটাই অপরাধী যে কোনো ভদ্রলোক তার নাম তার সাথে যুক্ত দেখলে কখনোই মেনে নেবেন না। আসলে জেফ্রি এপস্টেইন ছিলেন একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় দরিন্দা। তিনি মূলত আমেরিকার একজন স্কুল শিক্ষক হিসাবে ছিলেন, কিন্তু পরে বিশ্বের শীর্ষস্থানীয় রাজনীতিবিদ এবং শিল্পপতিদের আর্থিক ব্যবস্থাপক হয়ে ওঠেন। এরপর তিনি এমন এক অশ্লীলতা এবং বর্বরতার ব্যবসা তৈরি করেন যা দেখে যে কোনো লোকের রুহু কেঁপে ওঠে। জেফ্রি এপস্টেইন বিশ্বজুড়ে বিশিষ্ট ব্যক্তিদের তার বিলাসবহুল ব্যক্তিগত দ্বীপ লিটিল সেন্ট জেমসে আমন্ত্রণ জানাতেন এবং দশ থেকে সতেরো বছর বয়সী মেয়েদের সাথে অশ্লীলতায় লিপ্ত হতেন। এমনকি তার অতিথিদের পরিবহনের জন্য ব্যক্তিগত জেট ও হেলিকপ্টার ছিল। জেফ্রি দরিদ্র পরিবারের নিরীহ স্কুল বয়সী মেয়েদের লক্ষ্যবস্তু করতেন যাদের অর্থের প্রয়োজন ছিল। তিনি এই মেয়েদের বলতেন, আমি তোমাদের ম্যাসাজ দেব এবং বিনিময়ে তোমাদের অনেক টাকা দেব। তার কথায় প্রলুব্ধ হয়ে এই তরুণীরা যখন তার আস্থানায় আসত, তখন সে তাদের আর তার নিঠুর অতিথিদের হাতে তুলে দিত এই মেয়েদেরকে। তাদের সাথে পড়াশোনা করা আরও অন্য মেয়েদেরকে দ্বীপে নিয়ে আসতে বলা হয়েছিল। টাকার অভাবে কিছু মেয়ে তাদের সাথে পড়াশোনা করা অন্য মেয়েদেরকেও এখানে নিয়ে আসতো, যার জন্য তার আলাদাভাবে টাকা দেওয়া হতো। তিনি এই সমস্ত পরিকল্পনা করেছিল। ভ্রান্ত নিষ্পাপ মেয়েরা অতিথিদের সামনে হাত জোড় করে মিনতি করত, যন্ত্রণায় চিৎকার করত, কিন্তু এপস্টেইন ও তার অতিথিরা তাদের দেহ ছেড়ে ফেলত। অনেক মেয়ে রক্তাক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তাদের ছেড়ে দেওয়ার পরিবর্তে এপস্টেইন তাদের ওপর ভয়াবহ বর্বরতা চালাতো। এমনকি বলা হয় যে এপস্টেইন কিছু এপস্টেইনের কিছু অতিথি এমনও কি ওই মেয়েদের মাংসও খেয়ে ফেলতো। আর জানা গেছে যে বর্বরতার সময় যদি কোনো মেয়ে মারা যেত, তাহলে ওই একই দ্বীপে সালফিউরিক অ্যাসিড ঢেলে তাদের দেহ পুড়িয়ে দেওয়া হতো, যাতে করে মেয়ে ওই মেয়েদের দেহ কোনো প্রমাণ বা বর্বরতার কোনো প্রমাণ পাওয়া না যায়। দুই হাজার পাঁচ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে এপস্টিনের বিরুদ্ধে একটি বিচার শুরু হয়, যা দুই হাজার আট সাল পর্যন্ত স্থায়ী হয়, যেখানে তিনি অল্প বয়সী মেয়েদের ওপর বর্বরতার কথা স্বীকার করেছিলেন, কিন্তু জেলেও খাটতে হয়েছিল তাকে। তবে প্রভাবশালী ব্যক্তিদের সমর্থনের জন্য কয়েক মাস পর তিনি কারাগার থেকে মুক্তি পান এবং তার বর্বরতা এবং দুষ্টতার ব্যবসা আবার সে ফিরে আসেন। তারপর দুই হাজার আঠারো সালে মিয়ামি হেরাল্ড তার বিরুদ্ধে the perversion of justice নামে একটি প্রতিবেদন প্রকাশ করে। এই প্রতিবেদনে বলা হয়েছে যে দুই হাজার আট সালের চুক্তিতে ভুক্তভোগীরা ন্যায় বিচার পাননি, যা মামলাটি পুনরায় চালু করা হয়। দুই হাজার উনিশ সালের জুলাই মাসে অ্যাপস্টিনকে আবার নিউ ইয়র্কে গ্রেপ্তার করা হয় এবং ফেডারেল যৌন পাচারের অভিযোগে অভিযুক্ত করা হয় তাকে। তদন্ত চলাকালীন তার বাড়িতে শত শত তরুণীদের মেয়ের নগ্ন ছবি এবং বিশিষ্ট ব্যক্তিদের সাথে সম্পর্কিত অসংখ্য নথি পাওয়া যায়। বিচার চলাকালীন খবর ছড়িয়ে পড়ে যে অ্যাপস্টিন জেলে আত্মহত্যা করেছেন। মানুষ বিশ্বাস করে যে অ্যাপস্টিনকে আসলে তার নাম এবং অপকর্মের প্রকাশের ভয়ে নির্মূল করা হয়েছে। আর যদি জেফ্রি এপস্টেইন মারা না যেত, তাহলে অগণিত সৎ মানুষের কুৎসিত গোপন রহস্য এতক্ষণে উন্মোচিত হয়ে যেত। কিন্তু সত্য হলো যে মার্কিন বিচার বিভাগ কর্তৃক প্রকাশিত মাত্র ত্রিশ লক্ষ ইমেল বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। লজ্জাজনক তথ্য হলো যে অনেক নাম উঠে এসেছে, তার মধ্যে মোদী সরকারের মন্ত্রীদের মন্ত্রীদের এবং স্বয়ং প্রধানমন্ত্রীর নাম এই অ্যাপস্টিনের মতো একজন ব্যক্তির সাথে যোগাযোগ এবং পরামর্শ নেওয়ার জন্য উল্লেখ করা হয়েছে। আমাদের দেশে এবং বিশ্বের জন্য এর চেয়ে লজ্জাজনক আর কিছু হতে পারে কি? কিন্তু যেহেতু এত মানুষ জানতে চেয়েছিল যে অ্যাপস্টিনকে কেন দানব বলা হচ্ছে, আমি আশা করি আজ আপনি বুঝতে পেরেছেন যে পৃথিবীতে এর চেয়ে নিষ্ঠুর আর কেউ ছিল কি?